হচ্ছে বালি ব্রিজ, এটা মনে হয় হচ্ছে এগুলো হোটেল আছে, এইসব দোকান থেকেও কিন্তু জিনিসপত্র নিতে পারবে, ঠিক আছে। তাহলে হচ্ছে সেটা এখানটায় পার্কিং করতে হবে। এখানটায় তোমাদেরকে জুতো, মোবাইল, ব্যাগ, তোমাদের সমস্ত এরকমটা আছে এদিকটাতে। এখানে কিন্তু হচ্ছে স্নান করারও ব্যবস্থা আছে, মানে আর মন্দির তো মানে, আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, মানে এই মন্দিরটা দেখো খুব সুন্দর লাগছে। তার ইলেকট্রিক সিঁড়ি। আমি তো স্নান করবো না, তো আমি শুধু হচ্ছে মা গঙ্গাকে স্পর্শ করব। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারুকমেব বন্দনায় মৃত্যুর্মুক্ষীয়ম অমৃতা। হর হর মহাদেব বন্ধুরা, তো আমি এখন দাঁড়িয়ে আছি একদম Dakshineswar মন্দিরের কাছে। তো আমার খুব ইচ্ছে ছিল যে Dakshineswar মন্দিরে এসে পুজো দেবো, কারণ হচ্ছে যখন আমি এর আগে যখন এসেছিলাম একবার, তো ওটা ভালো করে হচ্ছে পুজো দেওয়া হয়নি। তো তাই ভেবেছিলাম নেক্সট টাইম যখন আমি কলকাতায় আসবো সেই টাইমে হচ্ছে আমি খুব ভালো মতন পুজো দেবো। খুব ভালো মতন বলতে কি, এর আগের বার যখন আমি এসেছিলাম তখনকার মাকে দর্শন করেছিলাম সাইড থেকে, মানে এক সাইড দর্শন করেছিলাম। তো তারপরে যাই হোক আমার সঙ্গে একটা ঘটনা ঘটেছিল, ওটা তোমাদেরকে পরে বলছি। আর তারপরে হচ্ছে আমি আজকে আবার ফের আসলাম, মানে আমি আজকে আসিনি, এসেছি আমি কালকে। তো তোমাদেরকে কালকে সব আপডেট আস্তে আস্তে দিব। আর হচ্ছে তো চলো এখন হচ্ছে মন্দিরে প্রবেশ করা যাক, মানে যাওয়া যাক। আর আমি এখন যে জায়গাটা দাঁড়িয়েছি সেই জায়গাটাই হচ্ছে ওই স্নান দান করা, তারপরে ফ্রেশ হওয়ার, ঠিক আছে। আর আমার পিছনে হচ্ছে একটা স্টেশন আছে, Dakshineswar স্টেশন। তো এবার হচ্ছে চলো যাওয়া যাক। তো এই জায়গাটা হচ্ছে তোমরা কিন্তু ওই ফ্রেশ হতে পারবে, যেমন ধরে নাও হচ্ছে মানে কোথাও দূর থেকে আসলে তোমরা ফ্রেশ স্নান ধান, খাওয়া দাওয়া, বিশ্রাম তোমরা এখানে সবই করতে পারবে, এখানে ব্যবস্থা আছে। তো এইটা হচ্ছে Dakshineswar প্ল্যাটফর্ম, ঠিক আছে। এখান থেকে তোমরা হয়তো মেট্রো পেয়ে যাবে। তো এবার চলো, আর এখানটা হচ্ছে অনেকগুলো বাইক পার্কিং করা আছে, জানি না কিসের জন্য। এবার আমাদের হচ্ছে মেন লক্ষ্য Dakshineswar Mandir. এবার আমাদেরকে এদিক দিয়ে উঠতে হবে, এদিক দিয়ে উঠে আমাকে ওই দিকটাতে যেতে হবে। তো এবার চলো যাওয়া যাক। এবার তোমাদেরকে বলে দিই যে এই মন্দিরে ওঠার জন্য কিন্তু দুটো রাস্তা আছে, মানে আমি যেদিক দিয়ে উঠলাম ওই দিক দিয়ে একটা রাস্তা আছে, আর আমার পিছন দিক দিয়ে একটা রাস্তা আছে, ঠিক আছে। তো আমি অবশ্যই এসেছিলাম এদিক দিয়েই, কিন্তু হচ্ছে আমি শুরু করলাম ভিডিওটা ওই দিক দিয়ে, যেহেতু আমি ওই দিক দিয়ে প্রথমবারের দিন এসেছিলাম। তো এবার চলো তোমাদেরকে আস্তে আস্তে ভিতরে নিয়ে যাওয়া যাক, আর তোমাদেরকে সবই জানাবো যে ভিতরে হচ্ছে mobile allow, mobile camera, bag allow আছে কি নাই। তো এবার চলো যাওয়া যাক। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, মানে আমি এর আগের বার এসেছিলাম কি না, মানে খুবই ভালো, খুবই ভালো। এখানে পুজো দিয়ে মানে কি বলবো, এখানটায় কোনো ওই দালালের ব্যাপার নাই, বা এখানটায় কোনো তো হচ্ছে এখানেও কিন্তু সেমভাবে লেখা আছে। আর হচ্ছে তোমার যারা তোমার ওই ভোলেবম থেকে আসছে বা হচ্ছে হ্যাঁ ভোলেবম থেকে অনেকেই আসছে বা ভোলেবম থেকে মানে ভোলেবম যাচ্ছে, সেই টাইমে হচ্ছে এই Dakshineswar এ এসে কিন্তু পুজো দিচ্ছে। আর দেখো এখানটাও কিন্তু লেখা আছে Dakshineswar. তো এবার হচ্ছে তোমাদেরকে বলে দিই যে তোমরা কিন্তু এসব দোকান থেকেও কিন্তু জিনিসপত্র নিতে পারবে, ঠিক আছে। আর আমি এবারও দেখতে পাচ্ছি যে মানে এবার মানে আগের বার যখন এসেছিলাম তখনও আমাদেরকে মোবাইল, জুতা, ব্যাগ এসব কিছু জমা দিয়ে যেতে হয়েছিল, এবারও কিন্তু সেম। তো এবার তোমরা চাইলে আসতে পারবে, ঠিক আছে। তো এবার আমি যাই, গিয়ে দেখি, ভোগ নিব, মায়ের পুজো দিব। ওই যে মন্দির এখান থেকে দেখা যাচ্ছে। তো ফাইনালি আমি আবার ফের চলে এসেছি আগের বছরের মতন, ঠিক আছে। আমি আবার ফের চলে এসেছি, ঠিক আছে, মন্দিরে পুজো দিতে চলে এসেছি। আমি আগের বার যেহেতু আমি এসেছিলাম হচ্ছে সবাই মিলে মানে বন্ধুদের সঙ্গে এসেছিলাম, তো হচ্ছে এবার হচ্ছে আমি একাই এসেছি, কারণ আছে, ওটা তোমাদেরকে পরে বলবো আর আস্তে আস্তে সব কিছু আপডেট দেবো। তো এবার চলো এখন আগে মন্দিরে যাওয়া যাক। তো আমার হচ্ছে পুজো দেওয়া কমপ্লিট হলো। যেহেতু হচ্ছে ভিতরে ফোন, ব্যাগ, তারপরে কোনো কিছু অ্যালাউ নাই, ওই জন্য মানে যে দোকান থেকে হচ্ছে নিলাম এগুলো ফুলের জিনিস, প্রসাদ ভোগ, তো সেই দোকানে হচ্ছে আমাদেরকে রাখতে হলো। আর না হলে হচ্ছে ওদিকে কাউন্টার আছে, ওটাও তোমাদেরকে এখন নিয়ে গিয়ে দেখাবো। যেহেতু হচ্ছে ভিতরে ফোন অ্যালাউ নাই, ওই জন্য তোমাদেরকে তখন দেখাতে পারিনি, এখন গিয়ে তোমাদেরকে ঘোরাবো। আমাদেরকে যেতে হবে এদিক দিয়ে, ঠিক আছে, যেহেতু ওদিককার রাস্তাটা বন্ধ আছে। এদিকেও একটা মানে নিচে নামার রাস্তা আছে, আর এদিকেও নিচে নামার রাস্তা আছে, তো আমাদেরকে যেতে হবে এদিক দিয়ে। এটা হচ্ছে ইলেকট্রিক সিঁড়ি, ইলেকট্রিক সিঁড়ি। তো আমরা নামলাম হচ্ছে এই দিক দিয়ে, আর এই দিককার যেটা সিঁড়ি আছে ওটা বন্ধ আছে। তো এবার চলো, আর এই দিকটাতে হচ্ছে বাজার, মানে বাজার বলতে এইসব প্রসাদেরই দোকান, প্রসাদ খাওয়ার এসবের দোকান আছে। তো চলো এদিক দিয়ে ভিতরে যাওয়া যাক। এরকম একটা গেট আছে, আর ওই দিক দিয়েও হচ্ছে একটা গেট আছে, এটা হচ্ছে বড় গেট, এদিক দিয়ে ঢোকার এদিক দিয়ে বেরার। এখানে যে বড় গেটটা যেটা দেখছো, এই গেটটা দিয়ে তোমরা বেরাতে পারবে, আর এদিককার যে ছোটো গেটটা আছে এটা দিয়েও তোমরা বেরোতে পারবে। আর এই লাইন দিয়ে হচ্ছে ঢোকার রাস্তা। আর যদি তোমরা হচ্ছে গাড়ি পার্কিং করতে চাও তাহলে হচ্ছে সেটা এখানটায় পার্কিং করতে হবে। এই যে এখানটায় লোক দাঁড়িয়ে আছে, এখানটায় দেখো অনেক গাড়ি পার্কিংয়ের জন্য ভেতরে যাচ্ছে।
তো এবার হচ্ছে তোমাদেরকে বলে দিই, এসব জায়গাতে কিন্তু তোমরা থাকতেও পারবে এসে, ঠিক আছে। এটা মনে হয় হচ্ছে এগুলো হোটেল আছে, আর নিচে হচ্ছে খাবারের দোকান আছে, ঠিক আছে। এইসব জায়গাতে তোমরা থাকতে পারবে। আর এখান থেকে হচ্ছে তোমাদেরকে মন্দিরটা দর্শন করাচ্ছি। যে এখান থেকে মন্দিরটা দেখো স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আরও দেখা যাক তোমাদেরকে কতটা কি দেখাতে পারি। তো এবার হচ্ছে তোমাদেরকে দেখাবো যে তোমরা ভিতরে এসে, মানে তোমরা যদি চাও তাহলে হচ্ছে তোমরা যেখান থেকে ভোগ নিবে সেখানটা হচ্ছে তোমরা তোমাদের ব্যাগ, জুতো, মোবাইল সব কিছু খুলতে পারবে। আর যদি তোমরা চাও যে আমি ভিতরে খুলবো তাহলে ওটারও ব্যবস্থা আছে, ওটাই তোমাদেরকে দেখাবো। তো আমার সামনে হচ্ছে সেই রুমটা আছে, মানে সেই অফিসটা আছে। এখানটা হচ্ছে সব কাউন্টার আছে, ঠিক আছে, লাইন বাই লাইন করে কাউন্টার আছে। এটার জন্য তোমাকে হচ্ছে ফিস হয়তো দিতে হবে, তো এবার কত দিতে হবে সেটা তো ঠিক আমার জানা নাই। তো এখানটা হচ্ছে সব কাউন্টারগুলো আছে, এখানটায় তোমাদেরকে জুতো, মোবাইল, ব্যাগ, তোমাদের সমস্ত কিছু তোমাদেরকে এখানে জমা দিয়ে যেতে হবে। তো আর একটা কথা তোমাদেরকে বলে দিই, এগুলাতেও হচ্ছে দোকান আছে, ঠিক আছে, তোমরা চাইলে এখান থেকেও নিতে পারবে। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর, মানে কি বলবো তোমাদেরকে, পুজো দিয়ে আমার পুরো মন ভরে গেল, জাস্ট জবাব নাই। আর মন্দির তো মানে ব্রিজ থেকেও দেখা যাবে, বাইরে থেকেও দেখা যাচ্ছিল মন্দির। এবার তোমাদেরকে বলে দিই যে আগের বার যখন এসেছিলাম যে যে জিনিসগুলো তোমাদেরকে দেখাতে পারিনি সেই সেই জিনিসগুলো আজকে দেখাবো। মানে এবার যে এসেছি পুজো দিতে আজকে তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো। তো দেখা যাক কতটা কি তোমাদের কাছে তুলে ধরতে পারি। আর মাইকে কিন্তু বারে বার করে অ্যানাউন্স হচ্ছে যে মোবাইল, ব্যাগ, জুতো জমা দিয়েই তারপরে হচ্ছে এন্ট্রি, মানে ভিতরে ঢুকতে পারবে। আর ভিতরে ঢোকার সময় হচ্ছে তোমাদের চেকিংও চলছে, ঠিক আছে। তো বলা যায় না কেউ হচ্ছে মোবাইল চুপ করে নিয়ে যেতে পারে ছবি তোলার জন্য, সেইগুলোর জন্যই হচ্ছে ভিতরে চেকিং করে তারপরে ঢোকানো হচ্ছে। এবার চলো তোমাদেরকে এদিকটাতে নিয়ে যাওয়া যাক। এদিকটাতে অনেক দোকান পাশার আছে, যেমন ধরে নাও কাঁসা, পিতল, শঙ্খ, তারপরে ঠাকুর, অনেকগুলো তোমার ওই যা যা থাকে, আলতা, সিঁদুর, কাপড়, সমস্ত কিছু এখানটা হচ্ছে বিক্রি হচ্ছে। আর এই যে এদিকটাতেও কিন্তু দোকান আছে, হ্যাঁ, তোমরা চাইলে এদিকটাতেও মানে এর ভিতরে ঢুকেও তোমরা এখান থেকে কিনতে পারবে। আর এখানটায় মানে এই যে এটা আছে কিনা খুব সুন্দর আছে কিন্তু, পুরো একদম লাইন বাই লাইন। আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো একদম পুরো লাইন বাই লাইন পুরো একদম দোকান আছে।
একটা কথা বলতে হচ্ছে, না বললেই না, এই মন্দিরে যদি তুমি সারাদিনও যদি থাকো বা সারাদিন মানে যদি তুমি ঘুরো, ঘুরে কিন্তু শেষ করতে পারবে না, কারণ মন্দিরটা এতই সুন্দর আর জায়গাগুলো এত ইয়ে, যে ধরো ঘুরে নিক না তার কাছে মানে পুরোটাই হচ্ছে নতুন, যেমন আমার কাছে। আর আমি আজকে হচ্ছে এর আগের বছর আমি যখন এসেছিলাম ঘোরার সময় পাইনি, তো সময় করে আসিনি, আজকে হচ্ছে সময় আছে, তো ওই জন্যই হচ্ছে তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাতে পারছি। তো এগুলোতে কিন্তু এইরকমভাবে পুরো একদম ডিজাইন করা আছে পার্কের মতন, ঠিক আছে? তো ব্যাপারটা খুব সুন্দর লাগছে দেখতে। আর আমি জানি না যে আমি কোন দিক দিয়ে ঢুকছি আর কোন দিক দিয়ে বেরাচ্ছি, মানে যে দিক দিয়ে পারছি ওই দিক দিয়ে ওই রাস্তা দিয়ে ঢুকে যাচ্ছি। দেখা যাক ঘোরাতে পারলে তোমাদেরকে দেখাচ্ছি যতটা দেখাতে পারি।
শিবশঙ্কর জানা, আপনি মন্দির কার্যালয়ের সাথে যোগাযোগ করুন। শিবশঙ্কর জানা, আপনি মন্দির কার্যালয়ের সাথে যোগাযোগ করুন।
এখানটা হচ্ছে এরকম একটা পুকুর আছে, আর এখানটায় পদ্ম পাতা আছে, পদ্ম ফুলও মানে কড়ি আছে এখন আপাতত। তো এবার এখানটায় হচ্ছে এরকমটা আছে এদিকটাতে, আর ওদিকটাতে হচ্ছে মা শারদার একটা খুব সুন্দর মন্দির আছে দেখতে পাচ্ছি আমি। এই মন্দিরটা দেখো খুব সুন্দর লাগছে, তার থেকেও ভালো লাগছে আমার এই যে ছোট যে সেতু ব্রিজটা যে করেছে কি না, মাঝখানে হচ্ছে জল আছে, গাছপালা আছে, তো এই ব্যাপারটা কিন্তু আমার খুব সুন্দর লাগছে। তো এবার চলো এখান থেকে আগে যাওয়া যাক, আর দেখা যাক তোমাদেরকে কতটা কি আরও দেখাতে পারি। হচ্ছে মা গঙ্গা, আমি তো স্নান করব না, তো আমি শুধু হচ্ছে মা গঙ্গাকে স্পষ্ট করব। তো এবার চলো মা গঙ্গা, আর ওইটা হচ্ছে হাওড়া ব্রিজ। তো আমি তখনকার ভুল করে বলে দিয়েছিলাম এটা হচ্ছে হাওড়া ব্রিজ, এটা হাওড়া ব্রিজ না, এটা হচ্ছে বালি ব্রিজ। তো দেখা যাক তোমাদেরকে হাওড়া ব্রিজটা দেখাতে পারি কিনা। আর এই হচ্ছে নদী। তো এখানে কিন্তু হচ্ছে স্নান করারও ব্যবস্থা আছে, মানে স্নান করার তোমাদেরকে নদীটা তো দেখালামই, কাপড় টাপড় ছাড়া সব কিছু, মানে জামা প্যান্ট চেঞ্জ করার সমস্ত কিছু এখানটায় ব্যবস্থা আছে। তো তোমরা চাইলে আসতে পারো, এসে ঘুরতে পারো। আর কলকাতায় আসবো, dakshineshwar Mandir আসবো না, এটা কোনোদিনও হতে পারে না। আমার প্ল্যান এই ছিল যে কলকাতা গেলে dakshineshwar Mandir অবশ্যই যাব। আর একটা মন্দির যাওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক আজকের মধ্যে সেটা হয় কিনা, কারণ হচ্ছে আমার ট্রেন আছে যে রাত্রেবেলা। তো দেখা যাক মা শ্যাম সুন্দরীর কাছে আজকে যেতে পারি কিনা। তো আর একটা কথা তোমাদেরকে বলে দিই, এই যে এখানটায় যেসব মন্দিরগুলো আছে, এখানটায় হচ্ছে মন্দিরগুলো 12টা মন্দির আছে, আর 12টা হচ্ছে শিবলিঙ্গের মন্দির আছে কিন্তু, হ্যাঁ।
এখানটায় 12টা মন্দিরে শিবলিঙ্গ স্থাপিত করা আছে। তো তোমাদেরকে ভিতর থেকে দেখানো যাবে না, কারণ হচ্ছে তোমাদেরকে আমি আগেই বলেছি যে ভিতরে ফোন, ব্যাগ, জুতো এসব কিছু অ্যালাউ নয়। তো এবার চলো, এদিক দিয়েও ঘাট আছে, মানে এদিক দিয়েও লোকে সন্ধান করতে পারবে। চলো এবার এদিকটাতে যাওয়া যাক। এদিকটাতে হচ্ছে ঘোরা হয়নি, এদিকটাতে ঘুরিয়ে তোমাদেরকেও দেখাই আর আমিও দেখি। এদিকে হচ্ছে চারিদিকে এরকম হচ্ছে বাজার বসে আছে, লাইন বা লাইন ধরে হচ্ছে অটো দাঁড়িয়ে আছে। এই বাজারটা অনেকটাই মানে লম্বা ডিস্টেন্স আছে আর অনেকটাই বড়। তোমার ওটা মোটামুটি হচ্ছে ঘাট ছুঁয়ে গেছে। এর আগে যখন আমি এসেছিলাম আমি তো ওই ভিতর দিক দিয়ে ঢুকেছিলাম, ঠিক আছে, ভিতর দিক দিয়ে গিয়ে ওদিক দিয়ে মানে ওদিক থেকেও মোটামুটি ধরে নাও এই যতটা ডিস্টেন্স আছে তার থেকে হচ্ছে বড়। এদিককার দোকানগুলো একটু জমজমাট আছে। আর আমি মানে আর বছরকার যখন এসেছিলাম আগের বার, তখন আমি এদিক দিয়ে এসে এদিকে আমি মানে এদিকটাতেও হচ্ছে লাইন ছিল। তো তোমাদেরকে যতটা পারলাম ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম, আর এবার এসে তোমাদেরকে সমস্তটাই দেখানোর চেষ্টা করলাম। শুধু হচ্ছে ভিতরে নিয়ে যেতে পারলাম না, ওই বললাম যে মোবাইল, ব্যাগ, ক্যামেরা এসব কিছু অ্যালাউ নাই। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিরতি নেব। সবাই ভালো থাকো। জয় মা গঙ্গা, জয় মা ভবতারিণী, হর হর মহাদেব।